আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। দেখেন, আমি কিন্তু আগে আপনাদেরকে দেখাইছিলাম যে চন্ডালের হাড় জাগ্রত করার মন্ত্র এবং কি হাড় জাগ্রত হয়ে গেলে কীরকম আপনাদের অনুভব হবে, কি করে বুঝবেন যে হাড়গুলো জাগ্রত হয়েছে কিনা। এখন আপনাদেরকে দেখাবো যে হাড়গুলো যখন জাগ্রত হয়ে যাবে তখন আবার শান্ত কিভাবে করবেন, শান্ত করে কিভাবে রাখবেন, সেই মন্ত্রগুলোই আমি আপনাদেরকে দেখাবো। এটাও সেই একই কিতাব, যমরাজের নিমন্ত্রণ কিতাব থেকে আমি দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, হাড় শান্ত করার মন্ত্র, এটা কিন্তু হাড় শান্ত করার মন্ত্র। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি। হাড় ঘুমো, কঙ্কাল ঘুমো, শান্ত হরে শয়তান আমার আজ্ঞায়, ফিরে যা তুই শ্মশানে, শ্মশানের নেরই স্থান। দুহাই মহাদেব, এই হাড়ের তেজ নিভিয়ে দেও এখনই। তখন কিন্তু হাড়টা একদম বন্ধ হয়ে যাব, তার হাড়ের শক্তিগুলো কিন্তু হাড়ের ভিতরে আর থাকবে না। ঠিক আছে, হাড়ের শক্তিগুলো সেই শ্মশানে চালান হয়ে যাবে, তখন কিন্তু শ্মশানে আবার চলে যাবে। ভালো করে খেয়াল করেন, আমি আবারও দেখাচ্ছি। হাড় ঘুমো, কঙ্কাল ঘুমো, শান্ত হরে শয়তান, আমার আজ্ঞায় ফিরে যা তুই শ্মশানেরই ওই স্থান। দুহাই মহাদেব, এই হাড়ের তেজ নিভিয়ে দেও এখনই। এটা কি করে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। এই কাজটা করলে কিন্তু অবশ্যই হাড়টা শক্তিহীন হয়ে যাবে, আপনাকে আর ক্ষতি করতে পারবে না, আপনার বাড়িতে কোনো অত্যাচারও করবে না, কোনো কিচ্ছু করবে না। ঠিক আছে, আরেকটা সিস্টেম আছে, আপনি বন্ধ করে রাখতে পারবেন। এটা কিন্তু ঘুম পাড়িয়ে রাখা, এটা ঘুমিয়ে যাবে।
হাড়ের শক্তি আছে কি না কোনো কিছুই বুঝতে পারবেন না। হাড়ের শক্তিগুলো আবার সেই শ্মশানে চলে যাবে, ঠিক আছে? আবার যখন আপনি জাগাবেন তখন কিন্তু সেখান থেকে আবার এই হাড়ের ভিতরে আসবে। ভালো করে খেয়াল করেন, বিস্তারিত নিয়মগুলি দেখেন। প্রয়োগ বিধি: শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যার রাতে যে কোনো শ্মশান থেকে আমি যে দেখাইছিলাম আপনাদেরকে আগের, এই হাড়গুলো নিয়ে আসবেন। এই যে এখানে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এইখানে দেখেন আপনারা সারানোর বিধি, সারানোর বিধিটা এখানে দেখেন। কাজ শেষ হলে হাড়টিকে শান্তি করার মন্ত্র পরে গঙ্গা জল ছিটিয়ে দিবেন এবং পুনরায় শ্মশানে বা মাটির নিচে পুঁতে রাখবেন। তাহলে কিন্তু হাড়টি একদম বন্ধ হয়ে থাকবে, আপনাকে আর কোনো ধরনের ক্ষতি করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর এই কিতাবগুলো বা পিডিএফ ফাইলে যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নেন: 7002067513, এই নাম্বারে।